মোট পঞ্চান্ন পদে বাংলাদেশ বিমান বাহিনী অর্থাৎ বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে পঞ্চান্নটি এবং আবেদন করতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। এখন আপনাদেরকে আমি দেখাবো কোন কোন পদে আবেদন করতে পারবেন সেই বিষয়টি। সো ভিডিওটি পুরোটাই দেখবেন ধৈর্য সহকারে, আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর যে এয়ারলাইন্স পদে রয়েছে সেখানে আবেদন করার জন্য প্রথমে যে পদটি বলা হয়েছে এখানে apprentice mechanics line and base maintenance, যাদের কাজ হচ্ছে পদ সংখ্যা চল্লিশটি এবং বয়স এখানে দেখেন একুশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর, তারা এখানে আবেদন করতে পারবেন। এখন এই পদটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো, একটু দেখতে পাচ্ছেন এখানে এক নম্বরে বিজ্ঞান বিভাগে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে এ গ্রেড থাকতে হবে। ঠিক আছে, এখানে উল্লেখ করা আছে এ গ্রেড থাকতে হবে, অথবা ও এবং এ লেভেলে সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। এরপরে রয়েছে দ্বিতীয় শর্ত, এখানে দেখেন কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। তৃতীয় শর্ত হচ্ছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত ডিগ্রি, অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সে সকল ডিগ্রি ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড যেমন বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরির কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এরপরে চার নাম্বার রয়েছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। ওকে, এরপরে দেখেন এক নম্বর শর্তাবলী রয়েছে কি কি। অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে প্রার্থীগণকে বাংলাদেশ অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে প্রার্থীগণকে Bangladesh airlines training centre B one course তত্ত্বীয় বা এবং ব্যবহারিক সফলভাবে সম্পন্ন করতে হবে। কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্ট্যান্ড পে প্রাপ্ত হবেন, অর্থাৎ আপনারা কিছু পরিমাণ স্যালারি কিন্তু এখানে পাবেন প্রশিক্ষণ চলাকালে। ওকে, তো কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তী ইঞ্জিনিয়ারিং হ্যাঙ্গারে বেতন বিভাগ তিন টেক বেতন স্কেল অনুযায়ী আপনারা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা অন্তর্ভুক্ত এই বেতনটি পেয়ে যাবেন এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্তের পরে। ওকে, এরপরে রয়েছে দুই নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এয়ারক্রাফট মেকানিক শপ, দেখতে পাচ্ছেন। সো বেতন হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত, বেতন গ্রেড তিন, পদ সংখ্যা পনেরোটি এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এই পদে আবেদন করার জন্য যে আপনাদের মিনিমাম যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেইনটেন্যান্স, এটা লাগবে। তারপরে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে পাঁচের ভিতরে, আর ও লেভেলে এবং সকল বিষয় করে ডি থাকতে হবে। সিজিপিএর ক্ষেত্রে তিন সহ চারের মধ্যে তিন পেতে হবে। কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত স্বীকৃত এয়ারস্পেস বা এভিওনিক্স এক্ষেত্রে এয়ারোনটিক্যাল, এয়ারক্রাফট মেইনটেন্যান্স ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকতে হবে অবশ্যই, আর কম্পিউটার বিষয়ক জ্ঞান থাকতে হবে। আর বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি, অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, এগুলোর ক্ষেত্রে আপনারা মানে নিয়োগপ্রাপ্ত হবেন না প্রথমটার মতো। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। সো এই ছিল মূলত ক্যাটাগরি। যারা এর ভিতরে পড়বেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন। আবেদনের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সরাসরি অনলাইনের মাধ্যমে আপনারা এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।